আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে গ্রাফিক আইস্টকে। গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম কিভাবে আপনারা ম্যান্ডালা আঁকবেন। তো ম্যান্ডালা আঁকার পরে ম্যান্ডালাগুলো মার্কেট প্লেসের জন্য রেডি করার জন্য আপনাদের কিছু টিপস আজকে শেয়ার করব। সেটা হচ্ছে কালার করে দিলে ম্যান্ডালাগুলো দেখতে সুন্দর এবং আপনি সেল দ্রুত সেল করতে পারবেন। এর জন্য আমি একটা ম্যান্ডালা দেখেন এখানে নিয়েছি। তো এই ম্যান্ডালাটা আমি এখন এই কালারে কনভার্ট করব। তো তার আগে আপনারা একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিবেন। ব্যাকগ্রাউন্ড যে গ্রেডিয়েন্ট কালারটা আছে, তারপর এখানে গ্রেডিয়ান গোল্ডেন কালার আছে, দুইটা কালার প্যালেট যদি আপনারা নিতে চান তাহলে ডিসক্রিপশনে Telegram একটা গ্রুপ আছে, ওই গ্রুপে আপনারা জয়েন হয়ে ওইখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ওকে, তো আমরা এখানে চার হাজার বাই চার হাজার যে ডকুমেন্টটা নিছিলাম, তো এখানে ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য আমরা চার হাজার বাই চার হাজার একটা বক্স নিয়ে নিচ্ছি, অর্থাৎ রেক্টেঙ্গেল নিয়ে নিচ্ছি। এরপর এটা আর্টবোর্ডের সাথে অ্যালাইন করে দেব। রাইট ক্লিক করে অ্যারেঞ্জ সেন্ড টু ব্যাক করে দেব। ওকে, এরপর এইটাকে ধরবো, ধরার পরে আমরা এখান থেকে কালার প্যালেটটাতে ক্লিক করে কালার দিয়ে দেব। একটু বড় করে দেই আমাদের সুবিধার্থে। দেখেন এটা কিন্তু গ্রেডিয়েন্ট কালার হয়ে গেছে। তারপর এটাকে সিলেকশন করে গ্রেডিয়েন্টে, এই ম্যান্ডেলাটা সিলেকশন করে গ্রেডিয়েন্টের উপর ক্লিক দিয়ে আপনারা যে কোনো একদিক থেকে এইভাবে টেনে দিবেন, তাহলে ম্যান্ডেলাটা দেখতে আরও সুন্দর হবে। তো এরপর জাস্ট সিম্পল আপনারা এখান থেকে এটাকে সেভ করবেন। আপনারা চাইলে অনেকগুলা আর্টবোর্ড নিয়ে কাজ করতে পারেন, সমস্যা নেই। এই ক্ষেত্রে আমি আপনাদের দেখানোর সাথে একটা দিয়ে করলাম। তো এরপর আপনারা চলে যাবেন হচ্ছে ফাইলে, ফাইল থেকে ফাইল থেকে চলে যাবেন হচ্ছে সেভ অ্যাজ। সেভ অ্যাজ থেকে এখানে আমি একটা নাম দিয়ে দিলাম ম্যান্ডালা। এরপর ফাইল মোড ইপিএস, সেম পদ্ধতিতে আপনারা মার্কেট প্লেসের জন্য যেভাবে রেডি করেন ফাইল ওইভাবেই করবেন। তো যে আমি ম্যান্ডালার যে ফোল্ডারটা আছে এই ফোল্ডারে একটা নিউ ফোল্ডার করছি আর এটার ভিতরে রাখলাম E P S, use to artboard, save as and E P S, এটা করে দিবেন হচ্ছে টেন। এরপর ওকে বাটন প্রেস করে দিবেন। আপনারা চাইলে আরও কিছু মানে এখান দিয়ে লিখে দিতে পারেন যে ম্যান্ডেলা ফর কালারিং পেজ ইত্যাদি ইত্যাদি, আপনারা আপনাদের সুবিধা মতো লিখে দিবেন। তো এই কালার প্যালেটটা যদি আপনাদের প্রয়োজন হয় যে এই কালারে আপনারা করবেন, আপনাদের এখান থেকে আপনাদের ডিজাইনের আপনার কোম্পানি অথবা আপনার ডিজাইন বাই আপনার নাম দিয়ে দিতে পারেন, বিভিন্ন কিছু করে দিতে পারেন, আরও বিভিন্ন ভাবে আপনারা সাজাইতে পারেন। হ্যাঁ, আপনারা চারটা পাঁচটা করে সেট বানাইতে পারেন। তো এইভাবে একটা একটা না করে আপনারা চাইলে চার হাজার বাই চার হাজার দশটা করে আর্টবোর্ড নিয়ে তারপর কাজগুলা এভাবে সেভ করবেন। ইপিএস ফাইল সেভ করে আপনারা adobe stock আরও যে যে মার্কেট প্লেস আমি দেখাই দিছি ওই মার্কেট প্লেসগুলোতে দিয়ে দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিওতে নতুন টপিক নিয়ে আলোচনা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।